একশো পনেরো জন মানুষ এই দেশের নেতৃত্ব দেওয়ার জন্য এই ছাত্র আন্দোলনে ভূমিকা রেখেছে সমন্বয়কের নাম নিয়ে। তাদের একশো আট জন হচ্ছে বাংলাদেশ ছাত্র শিবিরের সেনা। এতদিন পর্যন্ত প্রচার হয়নি, এই জন্য অনেকের মাথা খারাপ হয়নি। এখন যেহেতু প্রচার হয়ে যাচ্ছে, একশো পনেরো জনের একশো আট জনই শিবিরের। অনেক রাম বাম সহ অনেকের যারা থালা খাওয়ার অভ্যাস, ওদেরও মাথা খারাপ হয়ে গেছে। আরে ভাই, এতদিন পর্যন্ত তো আপনি কিছু বলেননি, আপনি নিজেও এতদিন পর্যন্ত শহীদ আবু সাইদের কবরে যেতেন, যেই শুনেছে যে শিবিরের সাথী ছিল, এখন অনেকে বলছে না এটা ঠিক হয়নি। আরে শয়তান, এদেশের ছাত্র দল যদি প্রতিষ্ঠিত হতে পারে, চরমোনাই পীরের ছাত্র আন্দোলন যেটা আছে ওটা যদি প্রতিষ্ঠিত হতে পারে, ইসলামী ছাত্র শিবির ওরা কি ভেসে এসেছে? ওরা আপনার সন্তান না, ওরা প্রতিষ্ঠিত হবে। আপনার এত চুলকায় কোন কারণে? সুতরাং সমন্বয়কদের পরিচয় জানার পরে যাদের চুলকানি উঠেছে, আমি একবারে ফতোয়া দিলাম এই মানুষগুলো এই দেশ বিরোধী। কিন্তু বলেছিলাম না, এখনো একশো জনের চোদ্দ জন জালেমদের পক্ষে আছে, তার ভেতরে ওই লোকটা। নয়তো আপনার চুলকাচ্ছে কোন কারণে? হ্যাঁ, কারণ তো একটা আছে। প্রথম কারণ এমনি। কি কারণে বলেন বলেন? এমনি এমনি করে যান, আপনারও কপালও এমনি হবে। এবার আসেন তো আয়াতের মূল কথায়। নবী আপনি বলেন, যারা বলো যে আল্লাহ তোমাকে ভালোবাসি, আল্লাহ বলেন এ দাবি করা লাগবে না, প্রমাণ দে। প্রমাণ কি? ফাত্তাবিউনি, আমার রাসূলের অনুসরণ কর। দুইটা পুরস্কার আমি আল্লাহ দেব যদি অনুসরণ করার মতো করতে পারিস। ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজেই তোদেরকে ভালোবাসা আরম্ভ করব। না, প্রতিটি শব্দের ভেতরে শিক্ষা আছে। যারা জ্ঞানী মানুষ আছেন তাদেরকে এবার আহ্বান জানাচ্ছি, মিলান। আল্লাহ রাসূলের অনুসরণ যদি কেউ আরম্ভ করে, প্রথম পুরস্কার আল্লাহ তাকে ভালোবাসা শুরু করবে। আর আল্লাহ যদি কাউকে ভালোবাসা আরম্ভ করে দেয়, একটা ঘোষণা হয়ে যায় আসমানে যে আল্লাহ ওকে ভালোবাসে, তামাম আসমানে যারা ফেরেশতা আছে ওকে ভালোবাসার ঘোষণা দাও। জমিনে যত সৃষ্টি আছে সবার ভেতরে একটা আলাদা একটা অনির্বচন সুখ আল্লাহ তৈরি করে দেয়। সবার মনের ভেতরে একটা অনির্বচন সুখ আসে। এই মানুষগুলো তখন এই পরিচয় দিতে ভালোবাসে যে না, এ লোকটা আসলে ভালো মানুষ, কারণ এই ভালো মানুষে বলার মতো কথা মন তৈরি করে দিয়েছে আল্লাহ। দুধ, দুধ খাননি? এ দুধ কিন্তু ভালো জিনিস, কিন্তু সবার জন্য ভালো না। কি কথা বলে না কেন?
পৃথিবীতে একটাই মাত্র খাবার আছে যেটাকে milk is an ideal food. এটা কিন্তু তরল, এটা পানি জাতীয়, অথচ ফুড বলা হচ্ছে, তাও আইডিয়াল ফুড। বিজ্ঞান সাড়ে বারো হাজার খাবারের উপরে গবেষণা চালিয়েছে, পৃথিবীর কোন খাবার খেলে আপনার পিপাসা মিটবে এমন খাবার দুনিয়ায় নেই। হ্যাঁ, খাবার খান, ক্ষুধা মিটে যাবে, পিপাসা মিটবে না। পিপাসা মিটাতে হলে আপনাকে পানি খাওয়া লাগবে, কিন্তু পানি খেলে শুধু পিপাসা মিটবে, ক্ষুধা মিটবে না। কিন্তু দুধ এমন ভাবে আল্লাহ বানিয়েছেন, এটা খেলে ক্ষুধাও মিটে যাবে, পিপাসাও মিটে যাবে। এই জন্য এটার নাম হচ্ছে আইডিয়াল ফুড, আদর্শ খাবার। এ দুধ এতক্ষণ পর্যন্ত বলছে খুব ভালো জিনিস। যারা আছেন সন্তানের মা, সন্তান জন্ম দেওয়ার পরে অনেকে নিজের যৌবন নষ্ট হয়ে যাবে, বডি ফিগার খারাপ হয়ে যাবে, এই জন্য ছেলেকে দুধ দিতে চায় না। স্বামীকে বলে ডানো আনো। এটা এলাকা গরিব তো, এই জন্য ডানো চেনেন না। ডানো যেটা দিয়ে বানায় ওটার ভেতরে পশুর দুধের মিশ্রণ আছে। এই জন্য আলেম ওলামারা এখন অধিকাংশ মত দিচ্ছে, নিজের বুকের দুধ বাদ দিয়ে যদি কেউ ডানা খাওয়িয়ে ডানো খাওয়িয়ে সন্তানকে মানুষ করে, ওর ভেতরে পশুর চরিত্র প্রবেশ করে। এই জন্য বড় হলে দেখা যায় ওই সন্তানাদি আর মা বাবাকে মানতে চায় না, তখন ওরা ওকে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এরকম অবস্থা দেশে নেই। আশা করছি আপনারা ছয় মাস পর্যন্ত অন্তত বুকের দুধগুলো খাওয়াবেন। এটা দিলে আপনার স্তনও ভালো থাকবে, স্তন ক্যান্সার হবে না। যেই সন্তান ছোটবেলায় যত বেশি মায়ের দুধ পান করতে পারবে, এর ভেতরে আটটা জিনিস আল্লাহ লুকিয়ে রেখেছে। সন্তানের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে মায়ের দুধের ভেতরে। আমি দুধের প্রশংসা করার জন্য চেয়ারে বসি নাই, বলছিলাম যে দুধ আসলে ভালো জিনিস, কিন্তু দুধ যদি কেউ আমাশার রোগীকে দেয় ওর জন্য ভালো না, নাউজুবিল্লাহ। শেষ পর্যন্ত টয়লেট অবস্থান করা লাগবে, চব্বিশ ঘন্টাও শুয়ে থাকা লাগতে পারে। তো দুধ তো ভালো, সবার জন্য ভালো না। কোরআন শরীফের এই কথা যে বললাম আদর্শ নিয়ে, এটা ভালো কথা, কিন্তু সবার জন্য ভালো না। হ্যাঁ, কথা বলে না কেন? যারা আমাশার রোগী আছে তাদের জন্য ভালো লাগবে, যাদের মনের ভেতরে মোনাফিকি আছে ভালো লাগবে, ওরা তখন উল্টা দিকে নিয়ে যাবে।
এই জন্য নাকি এত আসতে বলবে, আপনি কি মুনাফিক? এবার মেনে নেবেন। আরে ভাই, দুই দিন পরে তো আপনিও যাবেন কবরে, আমিও কবরে, ওখানে দেখা হবে আপনাদের সাথে। ওখানে দেখা হয় আর লাভ কি হবে? আর ওখানে দেখা হলে ঝগড়া হবে আপনার সাথে আপনার নেতার। যেই লোকটার আদর্শ মেনে শুধু দুনিয়া কামাই করেছেন, আখেরাত নষ্ট করে ফেলেছেন, তার সাথে দেখা হওয়ার সঙ্গে সঙ্গে সে বলবে আমি তোরে চিনি না। এই যে আমি তোরে চিনি না, এই কথাটা আমি বানালাম। বলেন সূরা মুমিনুনের নিরানব্বই একশো এক দুই নাম্বার আয়াতে আছে, ফাইদা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসালুন। এই জন্য সব না দিয়ে আল্লাহ আনসাব দিয়েছেন। সিংগায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে যত রকমের সম্পর্ক দুনিয়া ছিল, নিজের মায়ের সাথে, বাবার সাথে, এ নেতার সাথে, ইমামের সাথে, যত রকমের সম্পর্ক আল্লাহ বলেন সব কাট হয়ে যাবে। কিয়ামতের দৃশ্যটা এমন ভয়ঙ্কর বানাবো, মানুষ তার নিজের আপনজন দেখলে আগে পালাবে। আমরা দুনিয়ায় বিপদে পড়ে দেখেছি, বিপদে পড়লে দেখি মানুষগুলো আমরা মায়ের কাছে, বাবার কাছে, ভাইয়ের কাছে, বোনের কাছে খবর দেই। আমি তিন বছর ছেলে থাকার সময় সবচাইতে বেশি খবর দিয়েছি ওখান থেকে কারারক্ষীর মাধ্যমে আমার বাবাকে, আমার স্ত্রীকে, মাকে, বা তার ভাই নেই আমার দুলা ভাইকে বারবার খবর দিতাম যে তাড়াতাড়ি মামলা উঠান, জামিনের ব্যবস্থা করেন, ভেতরে খুব কষ্ট দিচ্ছে এরা। আল্লাহ বলেন কিয়ামতে পুরাটা উল্টিয়ে দেব, এমন উল্টাবো ওই মানুষগুলো তোরে দেখলে যারা উকিল ধরার চেষ্টা করত, যারা বিচারপতি ম্যানেজ করার চেষ্টা করত, এই মানুষগুলো টাকা পয়সা খরচ করার জন্য জমি জায়গা বিক্রি করত, ওরা পুরাটা পাল্টিয়ে ওরা পোল্টি মেরে বলবে আমি পালালাম। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। প্রতিটি মানুষ আপনার থেকে পালাবে, তাও আস্তে আস্তে হেঁটে যাবে না। ইয়াফিরু শব্দের শাব্দিক অর্থ মাথা তুলে দৌড় দেওয়া। ও বাংলার মুসলমানেরা, যাদের উপরে ভরসা করে আছেন সব সম্পর্ক কিন্তু কাট হয়ে যাবে। যাদের জন্য আজ হাজারো টাকা পয়সা, বাম হাত নেই ডান হাত নেই, বাবা শাহজালাল সব হালাল, এভাবে উপায় করছেন, চোখ বন্ধ হয়ে যাক, এগুলো আগে পালাবে। হ্যাঁ, আপনার এই অবৈধ সম্পদ, অবৈধ কামাই করা টাকা নিয়ে আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে হয়তো এগুলোর ভাগ নিতে চাইবে, আনন্দ করতে চাইবে, কিন্তু এর দ্বারা যে গুনাহ অর্জন হবে, এই পাপের বোঝা নেওয়ার জন্য আপনার স্ত্রীও রাজি না, আমার মেয়েও রাজি না।
প্রমাণ যদি করতে চান একটু ভান করে দেখেন, সবগুলো আপনার সুখ শান্তি ওরা পোহাবে আপনার কামাই করা টাকা দিয়ে। কিন্তু এই মানুষগুলো যে কামাই করলেন, যে পাপ হয়েছে বাম হাতে ইনকামের দ্বারা, একটা টাকার ভাগ আপনার স্ত্রী আপনার ছেলে নিতে রাজি হবে না। যদি রাজি হয়তো সালমান এফ রহমানের ছেলে এসে মামলা লড়তো না। বাংলাদেশের প্রথম ধনী সে আগে এক নম্বরে আছে, ছত্রিশ হাজার কোটি টাকা এদেশ থেকে পালিয়েছে। চিন্তা করে দেখেন, এত বড় এত বড় জায়গার মানুষ, অথচ যার একটা কেউ দাঁড়াবে সামনে, উকিল দাঁড়াবে, সেরকম মানুষ পাচ্ছে না। কয়েকদিন আগে আনিসুল হক কত দাপট ছিল তার, সেই লোকটা বৈধ অবৈধ নেই, কত টাকার মালিক তারা, দীপমণি। আমি নাম ধরে বলছি এই জন্য আপনারা বুঝতে সহজ হবে। এই জুনায়েদ আহমেদ পলক কত কত টাকার মালিক নিজের নামে, বর নামে, মেয়ের নামে বানিয়ে গেছে, অথচ একটা উকিল এখন পাশে দাঁড়াবে সেরকম উকিল পাচ্ছে না, শুধু ডিম পাচ্ছে, পচা ডিম। আমার সেদিন হাজিরা ছিল, দেখলাম এনুকে এই যে ইনু নুনু, ওরা একজন লাথি দিয়েছে, অথচ পাঁচ তারিখের আগেও ওর যে দাপটের কথা ছিল, জামাত নিষিদ্ধ করে ওনাকে আনন্দে সেজদা দিয়েছে, কি আনন্দ করেছে। এখন লাত্তি খাচ্ছে। এই অবস্থা যদি জারি থাকে সে তো লাথি না। ওদের নামে আমার মনে হয় মামলার পরে মামলা যেভাবে চলছে, আমাদের বিনা কারণে যদি পঞ্চাশটা মামলা দিতে পারে, ওদের কারণে পঞ্চাশটা না পাঁচশো মামলা দেওয়া দরকার। আমরা ধরার পরে পড়েছিল, আপনি যদি আমি যা বলতে বলি এগুলো না বলেন তাহলে পঞ্চাশটা মামলা দেব পঞ্চাশ জেলায়, প্রতিদিন খালি দৌড়াবেন। আমার তো বিনা কারণে আপনি দিতে চেয়েছিলেন। কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে, বেকসুর খালাস দিয়েছি আমারে, আদালত প্রমাণ করেছে যে আমার কোনো দোষ নেই, আমি নির্দোষ। আমি আদালতকে বলতে গেলাম যে মাননীয় আদালত, আজকে আপনি বলছেন যে মামলার ভেতরে কোনো মাল নেই, কি দেখে বিচার করব? এতদিন কোথায় ছিলেন? এ মামলা তিন বছর তো আপনার কাছে ছিল, এতদিন বলতেন না বিশাল মামলা, কিছু করা যাবে না। হঠাৎ করে যে পাল্টিয়ে গেলেন, বলছেন কোনো মাল ম্যাটারেস নেই, যে কি দেখে বিচার করব, যা সব খালাস করে দিলাম। উনি এইটাই বলতো, হুজুর আমার হাত বাঁধা ছিল, কি ছিল? আজকে যেহেতু হাত খোলা পেয়েছি, এখন আমার আর কোনো চাপ নেই, উপরের চাপও নেই, নিচের চাপও নেই, এখন আমি মুক্ত। আর আমরা এইটাই চাই, বাংলাদেশের ষোলোশো আঠাশটা চেয়ার এখন দায়িত্বে আছে, কারো চেয়ারে হাত যেন বাঁধা না থাকে, সব যেন খোলা থাকে। সবার হাত আমরা চাই শহীদ আবু সাইদের মতো এভাবে খোলা থাকবে।
তারপরও ন্যায় বিচার কায়েম হবে না। ন্যায় বিচার কায়েম করতে হলে এইটা লাগবে। এই কথা বলেন না কেন? এটা ছাড়া একশো ভাগ ন্যায় বিচার সম্ভব না। প্রশ্ন আসতে পারে তাহলে উন্নত দেশগুলোতে না ন্যায় বিচার একশো ভাগ নেই। আমার বয়স ছোট, কিন্তু আপনার চাইতে আমার অভিজ্ঞতা অনেক বেশি। আমি বহু দেশে গিয়েছি। এই যে সিঙ্গাপুর এত উন্নত রাষ্ট্র, কিন্তু ন্যায় বিচার সেখানে নেই। কিছু কিছু জিনিস আন্দাজে বিচার করে মানুষকে বিপদে ফেলে দেয়, কিন্তু এইটা যদি থাকে কোনো আন্দাজে বিচার হবে না। এক কথা বলেন না কেন? বিশ্ব নবী নিজের মেয়ে ফাতেমা সম্পর্কে বলেছিলেন, আমার নিজের মেয়ে ফাতেমা বিনতে মোহাম্মদ যদি চুরি করে আর সাক্ষ্য প্রমাণ যদি ধরা পড়ে যায়, আমি নিজে তার হাত কেটে দেব। সুতরাং এইটা যদি আমাদের দেশে এখন কায়েম হয়, কায়েম হবে আমি আশা করছি। কথা বলে না কেন? কেন কায়েম হবে জানেন? সূরা ফাতিহার সাতাশ নাম্বার আয়াতের প্রথম অংশটা আমি একশো ভাগ এখন মিলিয়েছি। লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক, ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আমি এই পৃথিবীর ময়দানে আমার রাসূল যে স্বপ্ন দেখেছে, এই স্বপ্নকে আমি বাস্তবে রূপ দেব। রাসূলের স্বপ্নকে বাস্তবে রূপ দেবে হামজা। কে? সাদাকাল্লাহু, এখানে ফাইল কর্তা নিজে আল্লাহ। সুতরাং রাসূলের স্বপ্ন বাস্তবে রূপ দেওয়ার দায়িত্ব কার? আরো জোরে বলেন, বলেন। এখন কি রাসূল আছে? না নেই। রাসূলের নায়েব আছে? কথা বলেন না কেন? রাসূলের উত্তরাধিকারী আছে, তাদের ওয়ারিশ আছে, ওয়ারাসাতুল আম্বিয়া আছে, কার কিয়ামত পর্যন্ত আলেমরা থাকবে? বলেন। রাসূলের স্বপ্নকে যদি আল্লাহ বাস্তবে রূপ দেবে বলে ঘোষণা দিতে পারেন, এ পৃথিবীতে কিয়ামত পর্যন্ত রাসূলের নায়েব যারা আসবে তাদেরও স্বপ্নগুলো আমার আল্লাহ নিজে বাস্তবায়ন করবেন। কোরআনের পাখির যে স্বপ্নগুলো আপনি মিলান একটা একটা করে, সব আমার মনে হয় মিলে যাচ্ছে। উনি স্বপ্ন দেখেছিলেন জালেমরা এদেশে ইঁদুর ইঁদুরের গর্ত পাবে না, ঠিক পাচ্ছে না। এরা যে ইঁদুরের গর্ত পাচ্ছে না তার প্রমাণ এই কালামানিক, ওর বিসি পর্যন্ত উড়ে গেছে। কোরআনের পাখি স্বপ্ন দেখেছিল এই দেশে শুধু একটু নাড়া দেওয়া হবে, দিল্লি গিয়ে পড়বে, তাই পড়িছে। ওনার স্বপ্ন তো দেখছি সবই মিলে যাচ্ছে। ওনার আর একটা স্বপ্ন ছিল এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে জালেমদের নাকের উপরে কালেমার পতাকা পথ পথ করে উঠবে। এই স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
আপনারা রাগ যদি না করেন একটা সুসংবাদ দেই। এই তিপ্পান্ন বছর, আমার বয়স এখন তেত্রিশ, কিন্তু এই যে মুরব্বী বাম পাশে এবং এই মুরব্বী বাবা এ দেশটা চালিয়েছিল, ওনারা দেখেছে, কথা বলেন না কেন? স্বামী চালিয়েছে, ওনারা দেখেছে, আমি দেখিনি। চাচা চালিয়েছে আপনাদের রংপুরে, সে যেভাবেই হোক ভাবি চালিয়েছিল, এমনকি বউ চালাইলো। সবারটা এখন দেখতে পেয়েছি, এখন শুধু বাকি আছে এইটা দিয়ে চললে কেমন দেখা যায়। আমার বড় স্বপ্ন, বড় আকাঙ্ক্ষা, আশা যে এইটা দিয়ে দেশ চলছে, আমি যেন দেখে মরতে পারি। বলেন আমি। আমরা এটা দেখতে চাই না। কারা কারা চান এটা দিয়ে দেশ চলুক দেখি? লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
এটা রাজনীতি মনে করেন না, এইটা আসল নীতি, এটা কায়েম হোক। অনেকে মনে করেন লাল পানি খায়, এটা আবার খাওয়া যাবে তো? হ্যাঁ, খাওয়া যাবে, অসুবিধা নেই। কোরআনের বিধান যদি কায়েম হয়ে যায়, লাল পানি খাওয়ার মতো মন আপনার থাকবে না। এই যে ভাইয়ের দাড়ি নেই, উনি যদি বিড়ি খায়, মসজিদে প্রবেশ করিয়ে দেন, বিড়ির নেশা আসবে, কিন্তু বিড়ি খেতে পারবে? কারণ পরিবেশটাই আলাদা, ওখানে বিড়ি খাওয়ার পরিবেশ নেই, কারণ পুরা ঘরটা আল্লাহর রহমত দিয়ে ভরা। কোরআনের বিধান যদি কায়েম হয়ে যায়, যেহেতু মসজিদে বিধান চলে কার, ওখানে ওনার বিড়ি খেতে, লাল পানি খেতে, ডাল খেতে মনে চাইবে না। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যদি এই কোরআন কায়েম হয়, পুরাটা হয়ে যাবে আল্লাহর রহমতের জায়গা মসজিদের মতো। নবীজিকে আল্লাহ জানিয়েছিলেন, লা তাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিন, অবশ্যই আপনি প্রবেশ করবেন আল্লাহর ঘর মসজিদে হারামে নিরাপত্তার সাথে। এখনো পর্যন্ত এই নিয়ম মসজিদে হারামে আছে, পোড়াটাই লেখা আছে, এখানে পোড়াটাই নিরাপত্তায় বেষ্টিত। কেউ যদি মার্ডার মামলার আসামি হয়, কাবা শরীফের ভেতরে থাকলে তাকে মারা যায় না। কথা বলেন না কেন? এত নিরাপত্তা দিয়ে সেখানে বেষ্টনী দেওয়া, কারণ আল্লাহর বিধান সেখানে পালন হয়। এই দেশে আল্লাহর বিধান পালন হোক, আপনার মন ও মানসিকতা পুরাটা আল্লাহ চেঞ্জ করে দেবে। তখন আর লাল পানি খাওয়া, আকিজ বিড়ি খাওয়ার কথা মনে আসবে না। জোরে বলেন মারহাবা।
আল্লাহ এরকম একটা জান্নাতি মিনি জান্নাতের পরিবেশ যেন এই দেশে তৈরি করে দেয়। আর এইটা আসলে আপনি ন্যায় বিচার পাবেন। এটা আসেনি শুধু হাত খুলে দেওয়ার কারণে যদি আমি ন্যায় বিচার পাই, আমি ন্যায় বিচার পেয়েছি। এজন্য আমি আহ্বান জানাতে চাই, আমার মামলার আয়ু থেকে শুরু করে একেবারে উপরের যে নির্দেশ ছিল জামিন দিত না তিন বছর, যেহেতু আমি নির্দোষ, এখন কোনো দোষ পাইনি আমার, যারা এর সাথে টপ টু বটন জড়িত প্রত্যেককে আমি তিন বছর জেলখানায় দেখতে চাই। তাও শুধু জেলখানায় না, যেভাবে আমি ছিলাম ওইভাবে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে সিসি ক্যামেরা দিয়ে রাখ, দেখো এমনি মরে যাবে। নবীজি এই পৃথিবীতে যুদ্ধবন্দীদের সাথে যে আচরণ করেছিলেন, ব্যবহার করেছিলেন, পৃথিবী দৃষ্টান্ত দিয়ে আছে। অথচ আজ জেলবন্দীদের সাথেও সে আচরণ করা হচ্ছে না এই সাড়ে পনেরো বছর। আয়না ঘরের নাম শুনেছি, আমি নিজে ছিলাম, কত বড় ভয়ঙ্কর জায়গা এটা। অনেকে এখনো পর্যন্ত জালেমের সাফাই গাছ, কি করেছি যে আমার দেশ থেকে পালানো লাগলো, কি করেছেন টের পাচ্ছেন না? এদিকে আসেন। আমার তো দশ দিন রেখেছিল, ব্যারিস্টার আরমানকে রেখেছে আট বছর। এদেশের আঠারো কোটি মানুষ আপনাকে মাফ করে দিতে পারে, ব্যারিস্টার আরমানের বউ আপনাকে মাফ করবে না। এই কথা বলেন না কেন? আমার সাথে মাওলানা মুফতি ফখরুল ইসলাম ছিল, হেফাজত ইসলামের। ওই লোকটাকে নিয়ে মাটির নিচে পায়ের ভেতরে হাত দিয়ে, সামনে লোহার যে এই যে কি বলে এগুলো, লোহার যে রড দেওয়া আছে, এই গ্রিল দেওয়া, এর সাথে দিয়ে হাত টাঙিয়ে বেঁধে ফেলতো। এক দুই মিনিট, পাঁচ মিনিট, আধা ঘন্টা, দুই ঘন্টা, চব্বিশ ঘন্টা, এক দেড় মিনিট দুই মিনিট সময় দিত চব্বিশ ঘন্টার ভেতরে শুধু টয়লেট করার। আর খাবার যা দিত মনে হচ্ছে কে মাখিয়ে দিয়েছে। আপনি এরপরও বলেন যে কি করেছি, কি করেছি, আবার কি করবেন আপনি? এখনো পর্যন্ত আপনার মনের ভেতরে একটু আফসোস নেই, অনুশোচনা নেই, এখনো বলে যে আমি চট করে ঢুকে পড়বো। আপনি আসেন, আপনি আসেন, আপনাকে চট করে ঢোকাচ্ছি। আপনি চট করে ঢুকবেন, আমরা ফট করে আয়না ঘরে দিয়ে দেবো। উপদেষ্টা আসিফ জানিয়েছে আয়না ঘরগুলো ধ্বংস করা হবে না, সারা বিশ্বের মানুষ এদেশে আসবে, বাংলাদেশের মানুষ ওখানে যাবে, আর যেন দেখে বুঝতে পারে যে এই দেশে একটা লেডি ফেরাউন ছিল। মানুষের মন মানসিকতা কোথায় গেলে এই ঘর বানাতে পারে? আমাদের উপরে রিমান্ডে অত্যাচার করার পরে ওরা বাড়ি যেয়ে ঘুমায় তো কি করি, আমার তো ঘুম আসে না। আমি মনে মনে ভাবতাম আল্লাহ যা করে গেল, অত সব দেখে গেল, এরপরে ওর ঘুম আসবে, হয় লাল পানি খাবে না ঘুমের বড়ি খাবে, তাছাড়া ওর তো ঘুম আসার কথা না। তাও আমরা ছিলাম কারাবন্দী, তাও অবৈধভাবে। আর নবীজি যুদ্ধবন্দীদের সাথে যে আচরণ করেছে, সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই লোকটাকে নবীজি ধরে নিয়ে এসেছিলেন বদরের ময়দানে, মসজিদের ভেতরে বেঁধে রেখেছেন। প্রথম দিন এসে বললেন, সুমামা, তোমার কিন্তু এ জগৎ শেষ জগৎ না, আর একটা জগৎ আছে, জবাব দেওয়া লাগবে ওখানে। তোমার মনের পরিবর্তন চাই। বাড়িতে গেলেন, স্ত্রীকে বললেন রান্না করো, রান্না করা খাবার তাকে খাওয়ালেন তাকে। দ্বিতীয় দিন উঠের দুধ দহন করে গরম করে বললেন ওকে পাঠাও। মনে হচ্ছে জামাই আদর শুরু হয়েছে। তৃতীয় দিন নবীজি কিচ্ছু না বলে বললেন ওকে ছেড়ে দাও। হযরতে সুমামাকে ছেড়ে দিয়েছে, সাহাবায়ে কেরাম কেউ রাজি না। নবীজি বললেন আমি নবী, তোমরা নবী না, আমি যেটা জানি তোমরা জানো না, আমি একটা জিনিস দেখতে পাচ্ছি। হযরতে সুমামা ওখান থেকে নিজে ইয়ামামা তার নিজের দেশে চলে গেলেন। যাবার পথে এক কুয়াতে গোসল করলেন। গোসল কমপ্লিট করার পরে মনের ভেতরে আমার আল্লাহ তোলপাড় আরম্ভ করে দিয়েছে। ফিরে আসলেন, এসে বলেন হে রাসূল, এতদিন পর্যন্ত এই পৃথিবীতে নিকৃষ্ট মানুষের তালিকায় আপনার নামটা আমার কাছে ছিল, অথচ এই মুহূর্তে মনে হচ্ছে তামাম দুনিয়ার সবচাইতে বড় আদরের মহব্বতের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাড়ে চার হাজার ধর্ম দুনিয়ায় সবচাইতে ঘৃণার ধর্ম ছিল আমার কাছে ইসলাম, কিন্তু আজকের এই দিন থেকে সবচাইতে প্রিয় ধর্ম আমার কাছে এখন ইসলাম। সারা পৃথিবীর ভেতরে সবচাইতে ঘৃণিত শহর হিসাবে জানতাম মদিনাকে, আপনি এখানে বসবাস করার কারণে তামাম দুনিয়ার চাইতে এখন মদিনা আমার কাছে দামি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধবন্দীদের সাথেও যা করেছিলেন, আমরা যদি এই আচরণটা আজ সাড়ে পনেরো বছরে দেখাতে পারতাম, ইসলাম গ্রহণ না করুক, আমার মনে হয় হাজারো মানুষ আপনার দলে চলে যেত। না, আপনি যা করেছেন, এত ঘৃণা জন্ম হয়েছে এই মানুষগুলোর ভেতরে। এম ইলিয়াস আলীর ছেলে, তার মেয়ে জীবনও আপনাকে ক্ষমা করবে বলে আপনি মনে হয়? কি নাটকটা করলেন আপনি তার মেয়ের সাথে, অথচ তাকে তখন আপনি মেরে ফেলেছেন। তার মেয়েকে কোলের ভেতরে নিয়ে আপনি বোঝ দিচ্ছেন তোমার বাবাকে আমি ফিরিয়ে দেওয়ার চেষ্টায় আছি। পোড়াটা বাটপারি, পোড়াটা প্রতারণা। এত বড় প্রতারককে আল্লাহ হেদায়েত দেবে কি করে? কোন মানুষ যখন প্রতারণার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছিয়ে যায়, তখন তার হেদায়েতের রাস্তা আল্লাহ বন্ধ করে দেয়, তখন তাকে ঘৃণিত শাস্তি দেয়। এই যে আলাহুমা আযাবুম মুহিন, আল্লাহ এত বড় নিকৃষ্ট শাস্তি দেয়, পৃথিবীতে ইতিহাস হয়ে থাকে। আমার তো মনে হচ্ছে আটশো পঞ্চাশ বছর আগে লক্ষণ সেন পালিয়েছিল, আর আটশো পঞ্চাশ বছর পরে ইনি পালিয়েছে। এটা ইতিহাস হয়ে গেল না? আটশো পঞ্চাশ বছর পরে যখন আমরা ইতিহাস মনে করছি লক্ষণ সেন, আমরা হয়তো আর পঞ্চাশ বছর একশো বছর পরে পৃথিবীতে থাকবো না। যা আটশো পঞ্চাশ বছর না, ষোলোশো পঞ্চাশ বছর পরেও আপনার নামটা মানুষ হিটলারের মতো, ইয়াজিদের মতো গালি হিসাবে ব্যবহার করবে।
আবু জেহেলের বাড়ি যেটাকে আমি নিজে দেখেছি, কাবা শরীফ তাওয়াফ করার পরে হঠাৎ উপর দিয়ে ঘুরছিলাম, হঠাৎ দেখে আমার পেটে ব্যথা। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ভাই আমার তো ভালোই লাগছিল, হঠাৎ আমার পেটে ব্যথা করছে। পুলিশ আমারে বলে, ইয়া হাজি ওর হজ্জা তাই না বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে, আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি যান। ও আল্লাহ, পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আবু জেহেলের বাড়িটা দামি জায়গা ছিল, কারণ কাবার পাশে। কথা বলছে না কেন? এত দামি জায়গা আল্লাহ ইন্টারন্যাশনাল পায়খানা বানিয়েছে, কারণ ওখানে বসে বসে ও নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করত। আজ যে সমস্ত বাড়িতে বসে বসে বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, এই দেশের মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, এই বাড়িগুলো জাতীয় পায়খানা বানানো হোক। মানুষের পেটে ব্যথা হবে, ওখানে সে কাজ করলে ব্যথা ভালো হয়ে যাবে। অনেকে মনে করে না বত্রিশ নাম্বার এত দামি জায়গা, ওকে আবু জেহেলের বাড়ি ছাড়া দামি নাকি? ঘৃণিত করে দেবে মানুষের নামকে যারা জালেম, যারা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায়। সূরা আলে ইমরান একশো আটাত্তর নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। আমি ভেতরে ঘেমে আমার অবস্থা ভালো না, দলিলগুলো লম্বা করতে পারছি না, আজকের মতো আমি শেষ করে দিচ্ছি। রাতের বেলা শীতের সময় মাহফিল নিয়ে আমাকে মানে চাষ করে খাবেন গরু দিয়ে, গরু যদি মরে যায় তো কি দিয়ে করবেন? আমি একটু বেঁচে থাকি, যেহেতু তিনটা বছর ছিলাম একেবারে চব্বিশ ঘন্টা তালা লাগানো, কি খেয়েছি না খেয়েছি আল্লাহ ভালো জানে। আমার এখন ডায়াবেটিস চলছে, আগে ছিল না, এই জেলে যাওয়ার পরে হয়েছে। সুতরাং আমি বেঁচে থাকি, আবার আসবো শীতের সময়, এসার পরে তুলে দেবেন, আমরা মন মতো কথা বলবো। এই গরমে আমি শেষ করলাম।